Brazil আর উরুগুয়ের বিপক্ষে দু বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচের জন্য স্কোয়াড থেকে কি পাওলো দিবালা এবং ক্লাদিও এচিভেরিরা বাদ পড়তে চলেছেন, কিংবা কারা কারা বাদ পড়তে চলেছেন মূল স্কোয়াড থেকে এবং কোন সাতজন বাদ পড়বেন? দর্শক, ইতিমধ্যে দু বিশ্বকাপ বাছাই পর্বের দুই ম্যাচের জন্য দল ঘোষণা করেছেন Argentine mastermind coach Lionel Scaloni. Brazil আর উরুগুয়ের বিপক্ষে ম্যাচকে সামনে রেখে তেত্রিশ জনের স্কোয়াড ঘোষণা করেছেন আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী এই কোচ। তবে মূল স্কোয়াডে থাকবেন না তেত্রিশ জন সব ফুটবলার, যেখান থেকে বাদ পড়বেন সাতজন ফুটবলার, অর্থাৎ মূল স্কোয়াডে থাকবেন ছাব্বিশ জন ফুটবলার। তবে এই তেত্রিশ জনের স্কোয়াড থেকে কোন কোন খেলোয়াড়রা বাদ পড়তে চলেছেন, সম্ভাব্য নাম কারা, চলুন এক নজরে দেখে নেওয়া যাক। দর্শক, দলের ডিফেন্স লাইনে মূল স্কোয়াডে Cristian Romero, Nicolas Otamendi, Nahuel Molina এবং নিকোলাস টাগলিয়াফিকোরা থাকছেন, এটা সুনিশ্চিত। তবে যারা যারা বাদ পড়তে পারেন তারা হলেন হুয়ান ফয়েত এবং ফাকুন্দো মেদিনা। মূল স্কোয়াড থেকে ডিফেন্ডার হিসেবে এই দুজন ফুটবলার বাদ পড়তে পারেন। মিডফিল্ডার হিসেবে যারা বাদ পড়তে পারেন তারা হলেন মেক্সিকো পেরন, ফ্রান্সিসকো ওর্টেগা এবং এজুকুয়েল পালাসিওস। এই তিন তারকা বাদ পড়তে পারেন মূল স্কোয়াড থেকে। এবং ফরওয়ার্ড লাইন থেকে যারা যারা মূল স্কোয়াড থেকে বাদ পড়তে পারেন তারা হলেন Claudio Echeverri, Santiago Castro এবং বেঞ্জামিন ডমিঙ্গেজ। দর্শক, ক্যারিয়ারের প্রথমবারের মতো আর্জেন্টিনা সিনিয়র টিমে ডাক পেয়েছেন Argentine wonder kid Claudio Echeverri, যে কিনা ইতিমধ্যে ম্যান সিটিতে সাইন করেছেন। তবে ক্লাদিও এচিভেরি মূল স্কোয়াডে থাকবেন কিনা তা এখনও নিশ্চিত নয়। হয়তোবা ব্রাজিল আর উরুগুয়ের বিপক্ষে মূল স্কোয়াড হতে বাদ পড়তে পারেন ক্লাদিও এচিভেরি। তাছাড়া ক্লাদিও এচিভেরি ছাড়াও মূল স্কোয়াড থেকে ফরওয়ার্ড লাইন হতে বাদ পড়তে পারেন সান্তিয়াগো কাস্ত্রো এবং বেঞ্জামিন ডমিঙ্গেজও। তবে পাওলো দিবালার থাকার সম্ভাবনাই সবচেয়ে বেশি মূল স্কোয়াডে। দর্শক, বিশ্বকাপ বাছাই পর্বের কনমেবলের নিয়ম অনুযায়ী স্কোয়াডে ছাব্বিশ জন ফুটবলার রাখতে পারবে প্রত্যেকটি দল। সে অনুযায়ী তেত্রিশ জন থেকে আরও সাতজন ফুটবলারকে বাদ দিতে হবে আর্জেন্টিনার। আর সেই সাতজন হতে পারেন Echeverri, Santiago Castro, Benjamin Dominguez, Maximo Peron, Francisco Ortega, Palacios, Juan Foyth এবং ফাকুন্দো মেদিনা। এরা বাদ পড়তে পারেন মূল স্কোয়াড থেকে। দর্শক, আপনি কি ক্লাদিও এচিভেরি আর পাওলো দিবালাকে দলে চান? কমেন্ট বক্সে অবশ্যই জানান আপনার মতামত।